এটা খায় না কিতা করে আমি জানি না। তো বেটারে জিগাইলাম, বেটা কইলো খায়।
তবে তারা খায় রেগুলার, তারা এখন আসক্ত এই খাবারের সাথে।
আর বাইরের রাষ্ট্র যায়, লন্ডন যায় বা বিভিন্ন আরো কয়েকটা রাষ্ট্র যায়, যাইলে এগুলি চলে, ওরা খায়। শিকড়টা হইলো আপনার, এটা আমরা সংগ্রহ করি লালাবাজার থেকে, আর আনিয়া এনে রাখি, রাখি তা কিছু পাইকাররা নেয়, আর একদিকে দিয়ে ওই কাস্টমার আছে, বিভিন্ন জায়গার কাস্টমাররা নেয় খুচরা খাওয়ার লাগি। আর বাইরের রাষ্ট্র যায়, লন্ডন যায় বা বিভিন্ন আরো কয়েকটা রাষ্ট্র যায়, যাইলে এগুলি চলে, ওরা খায় বা এগুলি চাহিদা আছে, মোটামুটি চলে। ডেলি এক পঞ্চাশ ষাট কেজি একশো কেজি মাল বিক্রি করা যায়। আর এগুলি ধরেন আগের থেকে একটু বাড়তি এখন বিক্রিটা, কেন এই শীতের সিজন হলে এটা কিছু বাড়ে বিক্রিটা। আর এটা সংগ্রহ করে কিন্তু আমরা লালাবাজার থেকে, বুঝছেন নি? এটা আমরা সংগ্রহ করি লালাবাজার থেকে, আর আমরা কিনি রাখি ওগো থেকে একটা রেট দিয়ে, আর আমরা বেশি একশো টাকা কেজি, একশো টাকা আশি টাকা পাইকারি দিই, সত্তর টাকা বা ষাট টাকা। এটা আসে টিলার নিচ থেকে, এটা অন্তত গভীরের থেকে এই টিলার মাটিটা উঠায়। এটা সিকড় মাটি, এটা কোনো পাথর টাথর থাকে না, এটা মাটিটা একবারে সাদা পরিষ্কার হয়। তো এরা উঠাইয়া এটারে গলায় গলাইয়া সালায় সালি টালি, এরপরে এটারে এরা বিস্কুটের মতন এটারে কাটে, কাটিয়া এর পরে জ্বালায়, ফোড়া দেয়, কড়াইয়ের মিন্দে ফোড়া দেয়, যেরকম মাছ ভাজি করে ওরকম ভাজি করে, করে তারপরে আপনার এই মালটা বানায়, বানাইয়া আনো আনে। উপকার এমন কিছু না, খায় এমনি মানুষের নেশা, তবে বেশিরভাগ আর কি গর্ভবতী মহিলারা একটু খায় আর কি বেশি। এছাড়া আর এমনি ময় মুরব্বীরা খায়, এদের একটা অভ্যাস, ওরা খায়। কিন্তু আপনি ধরেন এটা বিস্কুটের মতন একটু লোনতা লোনতা টক জাতীয় মতন লাগে, এমনি খায়, সবাই খাইতে পারে, কোনো সমস্যা নাই। খাইলে কোনো ক্ষতিকর নাই, এটা কোনো ক্ষতি হয় না, একবারে ফ্রেশ মাটি, ফ্রেশ মাটি। হালকায় যদি কিছু বালু পাথর পড়ে তবে ওরা এটারে সালিয়ে নেয়, সালিয়া তারপরে সুন্দর করে এটারে বানায়।
আচ্ছা, এটা তো আমি আসলে অদ্ভুত, আমি ও রাস্তাতে যাই এরাম আমার চোখে পড়ছে, আমি এর আগে এটা কোনো সময় দেখছি না। তো এটার নাম দেখলাম কইলো সিকড়, এটা খায় না কিতা করে আমি জানি না। তো বেটারে জিগাইলাম, বেটা কইলো খায়। আবার এটা নাকি তা বিদেশেও নাকি তা রপ্তানি করে, বিদেশেও নাকি এটা খুব চলে। বাট জিনিসটা যে কিতা আমি কোনো সময় খাইছিও না, হ্যাঁ দেখছিও না, আজকেও প্রথম দেখলাম। তো সব মিলে এটা অদ্ভুত একটা জিনিস লাগে, এটা টেস্ট করে দেখতে হইব কিলা লাগে খাইয়া।
আমি আইসি টুকুর বাজার থাকি শিকড় মাটি কিনাত, আমি বেচার লাগে শিকড় মাটি কিনি। আর আমার কাস্টমার সকল আছে বালা, এখান থেকে আমার কাছে কিনে আনে তারা, তারা ব্যবহার খায়, তারা পুরুষ মহিলা সবাই খায়। এগুলো আমি খাইছি না ভাই, তবে তারা খায় রেগুলার, তারা এখন আসক্ত এই খাবারের সাথে। এখন তারা নেয় আমার কাছ থেকে, আমি শুধু বিক্রি করি। তাই সত্তর টাকা করে ধরছেন কেজি আমারে, আমরা এমনি পিস হিসাবে বেচিলাই। হুম।